আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম বাংলা টু ইংলিশ গরু একটি গৃহপালিত প্রাণী দ্য কাউ ইজ এ ডোমেস্টিক অ্যানিমেল দ্য কাউ ইজ এ ডোমেস্টিক অ্যানিমেল করিম প্রত্যেহ স্কুলে যায় করিম গোজ টু স্কুল এভরিডে করিম গোস টু স্কুল এভরিডে আমার একটি ফুলের বাগান আছে আই হ্যাভ এ ফ্লাওয়ার গার্ডেন আই হ্যাভ এ ফ্লাওয়ার গার্ডেন সূর্য পূর্ব দিকে ওঠে দ্য সান রাইসেস ইন দ্য ইস্ট দ্য সান রাইসেস ইন দ্য ইস্ট লুকটি শত দ্য ম্যান ইজ অনেস্ট দ্য ম্যান ইজ অনেস্ট আমরা তোমাকে সাহায্য করতে পারি উই ক্যান হেল্প ইউ উই ক্যান হেল্প ইউ সে বাজারে যাবে হি উইল গো টু মার্কেট হি উইল গো টু মার্কেট তিনি একজন শিক্ষক হি ইজ এ টিচার হি ইজ এ টিচার আমরা ঢাকায় বাস করি উই লিভ ইন ঢাকা উই লিভ ইন ঢাকা ঢাকা বাংলাদেশের রাজধানী ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ ঢাকা ইজ দ্য ক্যাপিটাল অফ বাংলাদেশ সে নিয়মিত স্কুলে যায় না হি ডাজ নট গো টু স্কুল রেগুলারলি হি ডাজ নট গো টু স্কুল রেগুলারলি সে সুখী নয় হি ইজ নট হ্যাপি হি ইজ নট হ্যাপি সে আমাকে চেনে না হি ডাজ নট নো মি হি ডাজ নট নো মি সবসময় সুখী নয় দ্য রিচ আর নট অলওয়েস হ্যাপি দ্য রিচ আর নট অলওয়েস হ্যাপি মামন বাজারে যাবে না মামন উইল নট গো টু মার্কেট মামন উইল নট গো টু মার্কেট তারা কি ফুটবল খেলে না ডু দে নট প্লে ফুটবল ডু দে নট প্লে ফুটবল আমি কি তোমাকে সাহায্য করতে পারি ক্যান আই হেল্প ইউ ক্যান আই হেল্প ইউ সদা সত্য কথা বলবে অলওয়েজ স্পিক দ্য টু অলওয়েজ স্পিক দ্য টু কখনও মিথ্যা কথা বলবে না নেবার ট্রেলে লাই নেবার ট্রেলে লাই গরিবদের ঘেন্না করো না ডো নট হেট দ্য পোর ডো নট হেট দ্য পোর ক্লাসে গোলমাল করো না ডো নট মেক এ নয়েস ইন দ্য ক্লাস ডো নট মেক এ নয়েস ইন দ্য ক্লাস চলো বেড়াতে যাই লেট আস গো আউট ফর এ ওয়ার্ক লেট আজ গো আউট ফর এ ওয়ার্ক রোদে দৌড়াদৌড়ি করো না ডো নট রান ইন দ্য সান ডো নট রান ইন দ্য সান গুরুজনদের ভক্তি করবে রিসপেক্ট দ্য সুপারিয়র রিসপেক্ট দ্য সুপারিয়ার কাজটি এখনই করো ডু দ্য ওয়ার্ক অ্যাট ওয়ান্স ডু দ্য ওয়ার্ক অ্যাট ওয়ান্স আমার কথা শোনো লিসেন টু মি আমার কথা শোনো লিসেন টু মি দয়া করে আমাকে এক গ্লাস পানি দিন প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার প্লিজ গিভ মি এ গ্লাস অফ ওয়াটার আজ ঢাকা যেও না ডো নোট গো টু ঢাকা টুডে ডো নোট গো টু ঢাকা টুডে শিক্ষকদের অমান্য করুণা টো নট ডিসও বি টিচার টু নট ডিসও বি টিচার তুমি দীর্ঘজীবী হও মে ইউ লিভ লং মে ইউ লিভ লং আল্লাহ তোমার সহায় হন মে আল্লাহ হেল্প ইউ মে আল্লাহ হেল্প ইউ বাংলাদেশ দিন দিন উন্নতি করুক মে বাংলাদেশ পোস্ট ডে বাই ডে মে বাংলাদেশ পোস্পার ডে বাই ডে প্রিয় বন্ধুরা যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটি লাইক শেয়ার কমেন্টস করবেন ধন্যবাদ